আসসালামু আলাইকুম viewers, welcome to my new video. আমার আল্লাহ মিয়ার কিছু নেক বান্দা আছে যারা কিনা নাউজুবিল্লাহ মার্কা ভিডিওতে গিয়ে কমেন্ট করে আল্লাহ তাআলার 100 বান্দা দেখতে চাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর কি জানি কমেন্ট করতে দেখলাম, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট। ভাই এই যে আল্লাহ তাআলার নেক বান্দারা, তোদেরকে বলতাছি, তোরা এইসব কমেন্ট করিস না এরকম নাউজুবিল্লাহ মার্কা ভিডিওতে এসা। তোরা এখানে কি করিস? তোরা জানা ইসলামিক ভিডিওতে যা।
ঠিক বলেছেন।
আরো কতগুলো কমেন্ট করে ব্যাক টু ব্যাক, ফলো করলে ব্যাক পাবেন 100%, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন। ভাই তোরা এইসব কমেন্ট বাদ দিয়া কমেন্ট কর, 2 টাকা দিলে 4 টাকা পাবেন, তাহলে কমেন্ট পড়েও শান্তি পাবো, রিপ্লাইও দিব, ভালো ভালো। তো আবার শ্যামন ব্রো, শ্যামন,
बात तो सही है।
এই শ্যামন কথাটা বললে না কেন জানি আমার গায়ে লাগে।
কে?
এখন আপনারা চিন্তা করতে পারেন আমিও কি এসব কমেন্ট করি নাকি?
আগে হ্যাঁ।
না না, এই জন্য না। সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত অনেকবার আমার এই কথাটা শুনতে হয়। যেমন ধরেন আমি দেরি করে ঘুম থেকে উঠলে সবাই বলে শ্যামন তাড়াতাড়ি ঘুম থেকে উঠ, এই জন্য আমি আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠছিলাম। আমি তো একদম ভাব সাপ লয়ে আমার ফ্রেন্ডের ফোন দিছি, দোস্ত আজকে আমি তাড়াতাড়ি ঘুম থেকে উঠছি, 7টা দিয়ে ঘুম থেকে উঠছি। আমার দোস্ত আমাকে ফোন করে বলে কি কি আন্টি কি নতুন ঝাড়ু কিনছে? চলেন আপনাদের কাছে আমার একটা সুখ দুঃখের প্যাচাল পারি। একদিন আমি ঘুম থেকে উঠে স্কুলে গেলাম। ওমা, স্কুলে গিয়ে আমি একটুও মার খাই নাই, কান ধরে উঠবোস করি না, আমি তো খুশি, আজকে আমার পুরো দিনটাই ভালো যাবে। তারপর আমি ভেটকাইতে ভেটকাইতে বাড়িতে আসলাম। বাড়িতে আসার পর ওমা, আম্মু আমাকে একটা থাপ্পড় দিল।
क्या? What? What? হ্যাঁ,
ইচ্ছা মতন বকা শুরু করলো। আমি তো জানি না আমি কি জন্য মার খেতেছি, কি জন্য বকতাছি। টাস করে একটা কষায় থাপ্পড় দিতে যাবে, তখন বলি আম্মু আম্মু মাইরো না মাইরো না, আমি আর কোনোদিন তোমার ল্যাম্প লাইটে হাত দিব না, আমি ভুলে ল্যাম্প লাইট ভাঙছি, আমি ইচ্ছা করে ল্যাম্প লাইট ভাঙি নেই। মাই কই ও মা তুই আমার লাইট ভাঙছিস?
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আমি বলি, না না না, তাহলে মারতেছো কেন? আরে একটা থাপ্পড় দিতে যাবে, আমি বলি সরি সরি মা, আমি কাঁচের গ্লাসটা ইচ্ছা করে ভাঙিনি। মাই বলে কি তুই আমার কাঁচের গ্লাস ভাঙছিস?
आज तो तू गया बेटा।
পরে জানতে পারলাম জাস্ট ছোট্ট একটা কারণের জন্য এত পর্দা ফাঁস হয়ে গেল। আরেকটা দুঃখের কথা,
कुछ और अब न कहना, कुछ और अब न करना, कुछ और अब न कहना, कुछ और अब न करना, ये दिल की बात अपने दिल में दबा के रखना।
ওকে।
अच्छा चलता हूँ, दुआओं में याद रखना।